স্ক্রল করতে করতে যদি এই ভিডিওটা অবধি এসে থাকো, তাহলে এইখানে তোমার মেসেজ আছে তোমার পার্টনারের, এবং এটা ডিভাইন গাইডেড। এই হয় এই ভিডিওটা হয়তো সবার কাছে পৌঁছাবে না, যাদের কাছে পৌঁছাবে তাদের জন্য ডেফিনেটলি এখানে কোনো মেসেজ আছে। চলো দেখে নেব তোমার পার্টনারের আজকের মেসেজ কি, কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি চলছে, সমস্ত দেখে নেব। Please universe guide, I know you won't feel the same. তার মনে হচ্ছে সে যতটা কষ্ট পাচ্ছে, যত যতটা স্যাড হয়ে রয়েছে, যতটা দুঃখ পাচ্ছে, ততটা তুমি পাচ্ছ না। তুমি খুব ভালোভাবে লাইফ কাটাচ্ছ, মানে তুমি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছ বা অন্য কোনো জায়গা থেকে তোমার খবর পাচ্ছে যে তোমার সব কিছুই ঠিকঠাক আছে, তোমার মধ্যে তো কোনো ব্রেকআপের সিমটমস নেই, এরকম সে ফিল করছে, ঠিক আছে? Don't feel won't feel the same, তুমি হয়তো সেরকম ফিল করছো না। দেন নেক্সট মেসেজ দেখবো। I will never love you another like you. আমি তোমাকে যতটা ভালোবেসেছি সেরকম আর কাউকে ভালোবাসিনি, আমার জীবনে এরকমভাবে কেউ আসেনি। দেন আর কি বলতে চাইছে? I am secretly obsessed with you. তোমার সম্বন্ধে ও ভীষণ মানে অবসেশনে ভোগে, ভীষণভাবে পছন্দ করে, অ্যাট্রাক্টেড হয় তোমার প্রতি, তোমার সমস্ত কথাগুলো তার রিমাইন্ড হয়, তোমার হাসি তার মনে পড়ে, হয়তো মোবাইলে তোমার ছবি দেখতে দেখতেও সে কেঁদেও ফেলে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, অবসেশনের energy. I am shouting you shutting you out. তোমাকে কিন্তু তোমার পার্টনারই দূরে সরিয়ে দিয়েছে, তোমাকে ব্লক করেছে, তোমার সাথে মিসবিহেভ করেছে, কিন্তু আজকে সে কষ্ট পাচ্ছে কারণ তার আর মুখ নেই তোমার কাছে আসার, ঠিক আছে? তার ফেস লস হবে, ইগো ধরে বসে আছে তোমার পার্টনার, সেই জন্য কিন্তু তোমরা এখন সেপারেশনে আছো। Just say something to me. বললাম না সে ইগো ধরে বসে আছে, সে চাইছে যে তুমিই তার সাথে যোগাযোগ করো, তুমি কিছু একটা মেসেজ করো, তুমি একটা কল করো, বা তুমি কীভাবে কিছুভাবে একটা চেষ্টা করো। ও যদি ব্লকও করে রাখে, ও মনে করছে যে কোনোভাবে ও একটা চেষ্টা করে দেখাক যে ও আমাকে কতটা ভালোবাসে। এটা হচ্ছে একটা স্যাডিস্ট এনার্জি, ঠিক আছে? মানে নিজে কিছু করবো না, অন্য লোকে সব করে দেবে। All I really want is to see you again. তোমাকে একবার দেখতে চাই সে, এত দিন ধরে কথা হয় না, এত কথা জমে আছে ভিতরে, সে কিছুই এক্সপ্রেস করতে পারছে না, সেই জন্য তোমাকে শুধু একবার দেখার আশা মনে রাখছে। It's still not over boo. এখনও আমাদের সম্পর্কটা শেষ হয়ে যায়নি, এখনও আমাদের সম্পর্কে আশা আছে। I do talk about you. আমি তোমার সম্বন্ধে কথা বলেছি। এটা হতে পারে তোমার তোমার সম্বন্ধে তার পরিবারে কথা বলেছে, বা বন্ধুদের মধ্যে তোমার কথা নিয়ে আলোচনা হয়, সেখানে তোমার কথা বলেছে। সে বলতে চাইছে যে সে এখনও পুরোপুরিভাবে তোমাকে ভুলে যায়নি। Please claim this energy and give thank you to universe. Claim this energy with triple one and give thank you to universe. Thank you so much. Thank you.